তো আমরা বলছিলাম যে সিলাতুল মাউসুল যেটা, সেটাকে আমরা বলি লা মাহাল্লা লাহা মিনাল এরাব, অর্থাৎ এটার এরাব আমরা করি না বা এরাব করার চেষ্টাও করি না। তো এখানে এখন যদি পুরাটা আমরা বিশ্লেষণ করি, পুরাটা যদি আমি বিশ্লেষণ করি, আমি বলবো হচ্ছে আপনার আহ ওয়াল্লাহু মুবতাদা, খবিরুন খবর, আর বিমা তা'মালুনা হচ্ছে আমাদের মুতাআল্লিক বিল খবর, মুতাআল্লিক বিল খবর, ঠিক আছে। তো এবং আল্লাহ জানেন বা আল্লাহ জ্ঞানী, খবিরুন মানে হচ্ছে যিনি জানেন বা সম্পূর্ণ অবগত, এবং আল্লাহ সম্পূর্ণ অবগত যা কিছু তোমরা করো তার ব্যাপারে, ঠিক আছে, যা কিছু তোমরা করো তার ব্যাপারে। তো এই যে দেখেন আমি তার ব্যাপারে, ব্যাপারে যেটা বললাম, ব্যাপারে শব্দটা যেটা বললাম, এটা কিন্তু এই যে বা থেকে আসে, হারফজার বা যেটা, সেটা থেকে আসে। আর এই যে আমি একটা তার লাগালাম, এইটা আমি অনুবাদটাকে সুন্দর করার জন্য, মেক সেন্স করানোর জন্য অ্যাড করলাম ইসম মৌসুল আর সিলাতুল মৌসুলের সাথে, ঠিক আছে। তো অনুবাদ করার সময় এরকম ছোটখাটো দুই একটা শব্দ আমাদেরকে ইসম মৌসুল সিলাতুল মৌসুলের অংশটার সাথে অ্যাড করতে হতে পারে, ঠিক আছে। তো তো এখানে তাহলে হচ্ছে আমরা কি বললাম অনুবাদটা, এবং আল্লাহ সম্পূর্ণ অবগত যা কিছু তোমরা করো তার ব্যাপারে। এখন আমি যদি এটাকে আরেকটু সাজিয়ে বলি, আমি বলবো যে আল্লাহ তোমরা যা কিছু করো সেই ব্যাপারে অবগত, সম্পূর্ণ অবগত, ঠিক আছে। যা কিছু তোমরা করো তার ব্যাপারে সম্পূর্ণ অবগত, এবং আল্লাহ যা কিছু তোমরা করো তার ব্যাপারে সম্পূর্ণ অবগত।
আপু, এই যে এখানে যদি আমরা হারজার বা এবং এ পরে যেটা হচ্ছে ইসম মাউসুল আর সিলাতুল মাউসুল আছে, এটাকে একসাথে ধরে এটাকে কি মাজরুর বলতে পারি একসাথে?
হ্যাঁ, বলতে পারি, কারণ ইসম মৌসুল আর সিলাতুল মৌসুল কিন্তু একটা আরেকটার সাথে সম্পর্কিত, পুরা জিনিসটাকে আমরা মাজরুর বলতে পারি।
জি আপু। আর ওটাকে তো হয়তো উম কি যেন বলে, ফি মাহাল্লি জার, এটা তো বলা লাগবে না, তাই না আপু? কারণ মা তো জার অবস্থাতেই আছে।
ফি মাহাল্লি জার বললেও আমরা আহ না, যার অবস্থায় আছে, যার অবস্থাটা তো আসলে আমাদেরকে দেখাতে পারছে না, অর্থাৎ এটা তো ই বা ইন যে উচ্চারণটা, সাউন্ডটা, সেটা কিন্তু আমাদেরকে দেখাতে পারছে না। সেক্ষেত্রে আমরা ফি মাহাল্লি বলতে পারি, মা তাল তামালুনাকে ফি মাহাল্লি জার বলতে পারি পুরাটাকে, কিন্তু শুধু সিলাতুল মাউসুলকে আমরা কিছু বলার আসলে চেষ্টা করব না।
জি আপু, ঠিক। জি আপু, ঠিক আছে আপু।
আচ্ছা, তো এটা ছিল সূরা মুনাফিকুন থেকে আমাদের কিছু উদাহরণ ইসম মৌসুল এবং সিলাতুল মৌসুলের। এখন আমরা আসলে দেখি যে ইসম মৌসুল সিলাতুল মৌসুল এটা ইসম মাউসুল আর সিলাতুল মাউসুল এটা কি কি রোল প্লে করতে পারে একটা বাক্যে, কি কিভাবে আসতে পারে, যে কোনো কিছু ভাবেই আসতে পারে। এখন সেটার আমরা একটু প্র্যাকটিক্যাল কিছু এক্সাম্পল দেখি। দেখেন এখানে কিছু অদ্ভুত উদাহরণ নেওয়া হয়েছে, এগুলা খুব যে সুন্দর আরবি ব্যাপারটা তাও না, বা খুব সুন্দর মডার্ন অ্যারাবিক ব্যাপারটা তাও না। এখানে জাস্ট বোঝানোর জন্য আমরা এই পর্যন্ত যা শিখেছি সেটা অ্যাপ্লাই করে বোঝার জন্য আমি কিছু উদাহরণ নিয়েছি। উদাহরণগুলো একটু অদ্ভুত লাগতে পারে, আর পাশে আমি আরবিটাও লিখিয়ে লিখেছি বানিয়ে, যাতে হচ্ছে আপনারা আসলে বুঝতে পারেন আমি কি বলছি। দেখেন, আমি যদি বলি আমি দেখেছি তাকে যে সাহায্য করেছে, আমি দেখেছি তাকে যে সাহায্য করেছে, এখানে বলেন তো ফেয়াল কোনটা?
সাহায্য।
আরো আইতা।
রয়টা রয়তু, সরি, রয়তু।
বাংলাতে, বাংলাতে আপু।
দেখেছি, দেখেছি। আমি দেখেছি, সরি।
দেখেছিটা ফেয়াল, তাই আমি দেখেছি।
জি, আমি দেখেছি, আমি দেখেছি, সরি।
হ্যাঁ, আমিটা হচ্ছে ফাইল বলতে পারি আমরা, ফাইল। ঠিক আছে, তো আমাদের আরবিতে তো আসলে ফেয়াল আর ফাইল একসাথে ভেতরে একটা শব্দের মধ্যেই আমরা পেয়ে যাই, কিন্তু বাংলায় আলাদা আলাদা। যাই হোক, তো রআইতুটা হচ্ছে আমাদের ফেয়াল, আপু যেটা বললেন ঠিকই বলেছেন। এখন আমি দেখেছি, কাকে দেখেছি, এটার উত্তর আমি যদি প্রশ্ন করি আপনাকে, আচ্ছা আমি দেখেছি কাকে দেখেছি, আপনি কি উত্তর দেবেন?
যে সাহায্য করেছে। হুম।
এটাকে আমি লাস্টে দেই, তাহলে আরো বুঝতে সুবিধা হবে। আমি দেখেছি যে সাহায্য করেছে তাকে। ঠিক আছে, এখন আমি যদি এই যে আমাদের জুমলা ফেয়ালিয়া যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাআইতু আল্লাযী নাসরা, আমি দেখেছি যে সাহায্য করেছে তাকে। ঠিক আছে, এখন যদি আমি এই দেখে ফাইলটাকে,
আপু, তাকে, তাকে কোথা থেকে আসলো আপু? তাকে আমি এটা বুঝতে পারছি না, সরি।
তাকেটাই হচ্ছে আমি,
কারণ আল
হ্যাঁ তাকে শব্দটা হচ্ছে আমি আল্লাযী নাসরা এটাকে বাংলায় অনুবাদ করার জন্য, পুরোপুরি অনুবাদটাকে সম্পূর্ণ করার জন্য বা মেক সেন্স করানোর জন্য এক্সট্রা বসিয়েছি। ঠিক আছে, এখন আমি যদি বলি আমি দেখেছি যে সাহায্য করেছে, পুরোপুরি আসলে অর্থটা সম্ভবত আমরা বুঝতে পারছি না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, হুম, হুম, হুম।
আমি দেখেছি যে সাহায্য করেছে, আমি কিন্তু বলতে চাচ্ছি যে ব্যক্তি সাহায্য করেছে তাকে আমি দেখেছি। এখন বুঝতে পারছেন আমার বাক্যটা?
আচ্ছা আচ্ছা, হুম। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট, এখন বুঝতে পেরেছি।
ঠিক আছে, যেই ব্যক্তি
আমি দেখেছি তাকে যেই সাহায্য করেছে, তাই না? আমি দেখেছি তাকে।
যে ব্যক্তি সাহায্যটা করেছে সেই ব্যক্তিকে আমি দেখেছি।
হুম, আমি দেখেছি, আমি তাকে দেখেছি, হ্যাঁ হ্যাঁ, জি।
হ্যাঁ,
এটা বলা যায় নাকি আমি দেখেছি সাহায্যকারীকে, না?
সেটা বললে তো আসলে আপনার এই যে যে শব্দটা ইসম মাউসুলটাকে আর আমি আনতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
আমি এখানে দেখাতে চাচ্ছি ইসম মাউসুল কি কি রোল প্লে করতে পারে একটা বাক্যে, কি কি হিসেবে আসতে পারে।
আচ্ছা।
এবং ওটারই অর্থটা দেখানো হচ্ছে যে ইসম
হুম
হ্যাঁ, ওটারই দেখেন আমি বোল্ড করেছি আরবিতেও এবং বাংলাতেও আমি কিন্তু বোল্ড করে রেখেছি, দেখেন সব ইসম মাউসুল আর
মাউসুল, ওটারই অর্থ দেখানো।
হুম।
সিলাতুল মাউসুল গুলাকে।
হুম হুম হুম।
ঠিক আছে। আচ্ছা, তো এখন আমি যদি বলি আমি দেখেছি যে সাহায্য করেছে তাকে, তো দেখেছিটা হচ্ছে আমাদের ফেয়াল। এখন দেখেছি শব্দটাকে বা ফেয়ালটাকে আমি যদি প্রশ্ন করি আমি কাকে দেখেছি, এই যে কাকে দিয়ে প্রশ্ন করলে আমি যে উত্তরটা পাবো, যেই উত্তরে আমি পাই না কেন, যেই উত্তরটা আমি পাবো সেই উত্তরটাকে আমরা কি বলি বলেন তো আরবিতে? ফেয়ালের ফেয়ালকে কাকে দিয়ে প্রশ্ন করলে?
ওর মাফুল বিহি,
বিহি।
মাফউল বিহি।
মাফুল বিহি।
হুম।
কোন অবস্থায় থাকে?
নসব।
নাসাবে থাকে।
নাসব অবস্থায় থাকে। তো এখন আমি যখন বলছি আমি দেখেছি যে সাহায্য করেছে তাকে, এখন আমি প্রশ্ন করলাম আমি কাকে দেখেছি, উত্তরটা কি আসবে এই বাক্য থেকে?
হুম হুম।
যে সাহায্য করেছে তাকে। এটাই কি আমার উত্তর না পুরাটা?
Yes yes yes.
জি জি।
তার মানে এইটা হচ্ছে, এই পুরা জিনিসটা হচ্ছে এই বাক্যে মাফউল বিহি ফি মাহাল্লি নসব। ঠিক আছে। এখন যদি আমি আরবিতে আসি, রাআইতু আল্লাযী নাসারা, আমি দেখেছি
হুম।
হুম।
তাকে যে সাহায্য করেছে। দেখেন এখানে বোল্ড করা আছে, এই বোল্ড করা অংশটাই হচ্ছে যে সাহায্য করেছে তাকে। ঠিক আছে, আল্লাযী মানে হচ্ছে যে, আর নাসারা মানে হচ্ছে
মাফুল বিহি, এটাই মাফুল বিহি।
ও আচ্ছা।
সাহায্য করেছে। আল্লাযী নাসারা মানেই হচ্ছে যে সাহায্য করেছে সে বা তাকে। ঠিক আছে, তাকেটা আমি লাগিয়েছি মাফউল বিহিটাকে একটা সুন্দর অর্থে নিয়ে আসার জন্য, আর কিছু না। আল্লাযী নাসারা মানে হচ্ছে যে সাহায্য করেছে সে। ঠিক আছে, এবং দেখেন রাআইতু হচ্ছে আমাদের ফেয়াল।
তাহলে এখানে এ, এ, আমি প্রবলেম হয়ে গেল এখানে, তাহলে ইয়ে কোনটা হলো, অবজেক্ট মাফুল বিহিটা কোনটা হলো?
পুরোটাই হবে, তাই না আপু?
পুরাটাই যে সাহায্য করেছে তাকে।
হ্যাঁ,
পুরোটা।
হ্যাঁ,
তাহলে আমি তাকে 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 হ্যাঁ।
তাকে শব্দটা আমি শুধু বাংলায় এনেছি অনুবাদটাকে সুন্দর করার জন্য।
এবং
আচ্ছা। হুম
আরবিতে কিন্তু আসলে এরকম কোনো হুয়া বা হু কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না, পাচ্ছেন? তাকে মানেই তো হুয়া, তাই না? বা হু, যে সর্বনামটা সেটা কিনা।
হুম, তার মানে আল্লাহ নাসারাটাই হবে।
হ্যাঁ, আরবিতে ওটার প্রয়োজন নাই, যার কারণে আমাদেরকে ওটা ওরকম কিছু বসাতে হয়নি, কিন্তু বাংলায় অর্থটাকে সম্পূর্ণ করার জন্য, সুন্দর করার জন্য আমার দুই একটা ছোটখাটো জিনিস ইসম মাউসুল সিলাতুল মাউসুলের সাথে লাগাতে হচ্ছে।
ইয়েস। হুম।
ঠিক আছে,
আচ্ছা। হুম
তো এখন আমি যদি বলি যে আমি কাকে দেখেছি, উত্তরটা আসবে যে সাহায্য করেছে তাকে।
জি আপু।
ঠিক আছে, তো এই যে সাহায্য করেছে তাকে, এই পুরাটাই হচ্ছে আমাদের আসলে মাফউল বিহি, এবং এটাই হচ্ছে এই যে আরবিতে আমি লিখেছি আল্লাযী নাসারা, এটা রাআইতু আল্লাযী নাসারা।
হুম। ইয়েস ইয়েস, এখন বুঝলাম।
তো আল্লাযী নাসারা হচ্ছে আমাদের মাফউল বিহি ফি মাহাল্লি নাসব।
হুম। মাফুল বিহি।
তো এখানে এটার অবস্থা হচ্ছে নাসব। বুঝতে পেরেছেন প্রথমটা?
ইয়েস। জি আলহামদুলিল্লাহ, বুঝতে পারছি।
এবং এটা সাধারণ ক্রমেই আছে, তাই না আপু? ক্রমটাও ঠিক আছে বোধহয়, না? নর্মাল ক্রমেই আছে।
হ্যাঁ, ফেয়াইল ফাইল মাফউল।
আমি জানি না অন্য ক্রম কেন বলছি এখানে। জি,
মাফউল ফেয়াইলের পরে এসছে, মানে ক্রম ঠিক আছে, কোনো সমস্যা নেই।
ক্রম ঠিক আছে।
তারপরে দেখেন, এখন আমি যদি পরের উদাহরণটাতে যাই, এক্সাম্পলটাতে যাই, যে যে সাহায্য করেছে সে একজন মুসলিম, যে সাহায্য করেছে সে একজন মুসলিম, ঠিক আছে? তো এখন আমি যদি এখানে যে সাহায্য করেছে সে না বলে আমি যদি বলতাম ধরেন তিনি, তিনি একজন মুসলিম, তাহলে এই তিনি শব্দটাকে আপনি কি বলতেন, কি নাম দিতেন বাক্যে,
মানে কে? তিনি, তিনি
তিনি।
কে? হ্যাঁ, তিনি কে?
কি নামকরণ করতেন?
এটা
আমি যদি বলতাম হুয়া মুসলিমুন, তাহলে হুয়াটা কি হতো বলেন তো আমাদের বাক্যে?
ও, এটা মু- এটা এটা মুক্তাদা, এটা মুক্ত
মুবতাদা।
মুবতাদা, তাই না? এই যে তাহলে আমি বাংলা যে বাক্যটা লিখেছি তিনি একজন মুসলিম, তাহলে এখানে
হুম।
জি, মুক্তাদা।
তিনিটা কি? কোন অবস্থায় আছে তাহলে?
মুবতাদা, মুবতাদা হবে।
কোন অবস্থায় আছে?
তিনিটা মুক্তাদা, সাবজেক্ট আপু।
রফা।
হুম, রফা।
তাহলে কোন অবস্থায় আছে?
রফা।
রফা, নাসাব, জার কোন অবস্থায় আছে? মুবতাদা কোন অবস্থায় থাকে?
রফা, রফা।
রফা আপু, রফা অবস্থায় তো মুক্তাদা থাকে।
এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছেন আমি কি বললাম? তিনি একজন মুসলিম, এটা একটা জুমলা ইসমিয়া, এবং এখানে তিনিটা হচ্ছে মুবতাদা এবং এটা রফা অবস্থায় আছে বা থাকে। এটা বুঝতে পেরেছেন?
হুম।
হুম, জি।
ইয়েস।
এই পর্যন্ত বুঝতে পেরেছেন সবাই?
জি আপু।
এখন যদি আমার যেটা ছিল আমি যদি সেটাতে ফেরত যাই, যে যে সাহায্য করেছে সে একজন মুসলিম, তাহলে জিনিসটা একই না? যে সাহায্য করেছে সে, এই পুরো অংশটা আমার এই জুমলা ইসমিয়াতে কি বলেন তো?
ইয়েস, ইয়েস। মুবতাদা হয়ে গেল।
মুবতাদা,
মুক্তাদা ওই তিনির পরিবর্তে
হুম।
মেইন টপিক।
এসেছে, হ্যাঁ, তিনির পরিবর্তে।
এক্স্যাক্টলি, মেইন টপিক বা মূল কথা বলার বিষয় আমার, সেই তো মুবতাদা, তাই না?
ইয়েস। হ্যাঁ। Yes, yes.
জি।
এখন আর এটা একটা সিঙ্গেল শব্দ না, বরং এটা হচ্ছে একটা ইসম মাউসুল আর সিলাতুল মাউসুল।
হুম, হুম,
তো আল্লাযী নাসারা মুসলিমুন, তো এই পুরাটাই হচ্ছে আমাদের এখানে মুবতাদা ফি মাহাল্লি রফা।
মুবতাদা। ইয়েস।
আর আল্লাযী কিন্তু আপনার নন ফ্লেক্সিবল বা অনমনীয়, তার মানে এটা রফা নাসাব জার যে কোনোটাই হতে পারে, এবং আল্লাযী এখানে আপনার প্রথম রফা, মানে এটা হচ্ছে আপনার মুবতাদা।
ইয়েস, ইয়েস। আসতে পারে।
হুম।
ঠিক আছে? তো আর যেহেতু আপনি ইসম মাউসুল আর সিলাতুল মাউসুলকে আলাদা করতে পারবেন না, সেহেতু আল্লাযী নাসারা পুরাটাকে আপনার বলতে হবে মুবতাদা ফি মাহাল্লি রফা।
ইয়েস, ইয়েস।
এটা বুঝতে পেরেছেন? তাহলে এই বাক্যে আমাদের ইসম মাউসুল সিলাতুল মাউসুল এর অবস্থা কি?
মুবতাদা।
রফা হওয়া উচিত, মুক্তাদা যেহেতু রফা।
রফা, রফা, হ্যাঁ রফা, ঠিক আছে,
হুম,
ফি মাহালি রাফা।
ফি মাহাল্লি রফা, ঠিক আছে, রফা।
হুম।
তো প্রথমটাতে আমরা দেখলাম নাসব
ফি মাহাল্লি।
ইয়েস ইয়েস ইয়েস।
অবস্থায় আসলো, পরেরটাতে আমরা দেখলাম রফা অবস্থায় আসলো।
হুম।
এরপরে আরেকটা দেখে আসেন যে যে সাহায্য করেছে সে চলে গেছে।
হুম।
বাংলাটা দেখে বলেন তো যে এটা কি জুমলা ইসমিয়া নাকি জুমলা ফেয়ালিয়া?
যে সাহায্য করেছে জুমলা ফেলিয়া। ফেলিয়া।
ফেয়াল আছে কি নাই?
হ্যাঁ,
সাহায্য করেছে,
ফেয়াল কোনটা?
ফেল তো আছে।
সাহায্য করেছে।
জি।
ফেয়াল কোনটা? চলে গেছে, তাই না? চলে গেছে,
নাসারা।
হুম।
ও না না না, নাসারা তো ওই সিলাতুল মাউসুল, হ্যাঁ।
সিলাতুল মাউসুল।
হ্যাঁ, ওটা হবে না। জি, নাসারা হবে না।
হুম।
হ্যাঁ, এটা কি গ গদ গ
চলে গেছেটা আমাদের ফেয়াল না? চলে গেছে,
জি জি, ওই
ইয়েস ইয়েস
তো এটাই হচ্ছে গদারা।
গদারা শব্দটাই কি চলে গেছে গো?
হ্যাঁ হ্যাঁ, গদারা মানে হচ্ছে সে চলে গেছে, সে চলে গেছে।
গদারা, আচ্ছা।
এখন যেহেতু এটা হুয়া অবস্থায় আছে, আপনি কি চাইলে একটা বাইরের ফাইল পেতে পারেন না?
হুম,
ইয়েস ইয়েস।
জি জি।
তো আপনার চলে গেছেটা হচ্ছে আপনার ফেয়াল।
হুম
এখন এই ফেয়ালটাকে আপনি প্রশ্ন করলেন যে কে চলে গেছে, সেই তো আপনার কর্তা, তাই না? আপনি যখন কে দিয়ে প্রশ্ন করেন,
চলে গেছে। হুম।
ফাইল তো আমরা তখনই পাই।
হুম হুম।
তো এখন যদি আমি বলি যে কে চলে গেছে, আপনার উত্তর কি হবে?
ইয়েস। যে সাহায্য করেছে।
আল্লাজি নাসারা, যে সাহায্য করেছে।
যে সাহায্য করেছে সে, তাই না? তার মানে আল্লাযী
হুম।
জি।
নাসরা এখানে ফাইল ফি মাহাল্লি, ফি মাহাল্লি
রফা।
ফাইল রাফা।
রফা, হ্যাঁ, ফি মাহাল্লি রফা হবে।
রফা, ফি মাহাল্লি রফা, কারণ এটা এখানে ফাইল, ঠিক আছে?
হুম হুম।
তো গাদারা, আল্লাযী নাসারা, এখানে গাদারা হচ্ছে আপনার ফিআল, আর আল্লাযী নাসারা হচ্ছে ফি মাহাল্লি রফা
হুম।
হ্যাঁ।
ফাইল, ঠিক আছে? তো দেখেন আবার এখানে রফা হিসেবে আসলো, কিন্তু এক্ষেত্রে এটা ফাইল হিসেবে আপনার ভূমিকা পালন করছে এই বাক্যে।
হুম।
এটা বুঝতে পেরেছেন?
ইয়েস ইয়েস, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে।
তারপরের উদাহরণে আমরা আসি যে এটি যে সাহায্য করেছে তার বাড়ি, এটি যে সাহায্য করেছে তার বাড়ি, ঠিক আছে? তো এখন আমি যদি এখানে বলি, ধরেন আমি বোঝানোর সুবিধার্থে বলি যে এটি নওশিনের বাড়ি, আমি যদি আমি যদি বলি এটি নওশিনের বাড়ি, তাহলে বলেন তো এই যে নওশিনের বাড়ি, এটাকে আপনি চিনেন, বলেন তো এটা কোন ধরনের বাক্যাংশ?
মুদাফ মুদাফ ইলাইহি।
ই- ইদাফা, ইদাফা
ইদাফা।
ইদফা, ইদফা।
হয়ে যাবে।
এবং এখানে এই যে নওশিন যার সাথে র বা এর যুক্ত থাকে, এটা কি বলেন তো?
হুম।
মুদাফ নাকি মুদাফ ইলাই?
মুদাফ।
র বা এর যার সাথে যুক্ত থাকে।
না না, এটা মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি, মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাই, মুদাফ ইলাই, মুদাফ ইলাই।
মুদাফ ইলাই, মুদাফ ইলাই।
হুম হুম
এখন এই যে নওশিনের যেই শব্দটা আমি লিখলাম, এটার জায়গায় আমি এখন বললাম যে যেটা আমাদের ছিল সেটা, এটি যে সাহায্য করেছে তার বাড়ি। তাহলে এখানে বলেন তো এই যে যে সাহায্য করেছে তার, এটা কি বলেন তো?
হুম। ইলা আল্লাযিনা নাসারা হয়ে গেছে।
হ্যাঁ, এটা মুদাফ ইলাই, মুদাফ ইলাইয়ের রোলটা
ইদাফা।
মুদাফ ইলাই, মুদাফ ইলাই, মুদাফ ইলাই যদি হয় তাহলে এর অবস্থা কি?
প্লে করবে।
জার।
যার।
জার।
জার।
জার। হুম
এখন আমরা আরবিতে আসি যে হাদা, হাদা মানে হচ্ছে এটি, বাইতু দেখেন তো হালকা আলিফ লাম নেই, তাই না?
হুম।
হুম।
Yes yes yes.
আর আল্লাযী নাসরা এখানে হচ্ছে আপনার মুদাফ ইলাই ফি মাহাল্লি জার।
মুদাফ ইলাইহি। জার।
তো এই তো জার অবস্থায় আসলো,
হুম।
ঠিক আছে। তারপরে আমি যদি বলি তিনিই হলেন সে,
আপু সরি, এটা যদি আমরা সেন্টেন্স অ্যানালিসিস করি তাহলে এটা উম, হাজা আমাদের মুবতাদা, রাইট?
জি। আর এই পুরাটা কি বলেন তো?
পুরাটা পুরাটাই খবর হয়ে যাবে আপু।
পুরাটাই খবর, পুরাটাই খবর, পুরাটা কানেক্টেড, পুরাটাকে একটাই নাম দিতে হবে,
পুরাটা কানেক্টেড, রাইট।
হুম
হুম হুম হুম হুম।
খবর, ঠিক আছে।
জি। হুম, আমি বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, তারপরে দেখেন,
হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি কনফিউজ ছিলাম।
হ্যাঁ
ওকে আপু, মনে পড়েছে, পুরাটাই খবর হবে, হ্যাঁ।
আচ্ছা তারপরে দেখেন, আহ এখানে তারপরের যে উদাহরণটা আমি নিয়েছি সেটা হচ্ছে তিনি হলেন যে সাহায্য করেছেন, তিনি হলেন সে যে সাহায্য করেছেন, তিনি হলেন সে যে সাহায্য করেছেন, ঠিক আছে। তো এখন এটা আগের উদাহরণটার মতোই। তো এখানে যদি আমি ধরেন বলতাম যে তিনি হলেন, আহ ধরেন আমি বললাম তিনি হলেন প্রধানমন্ত্রী, যদি আমি বলি, তাহলে আপনার বলেন তো এখানে প্রধানমন্ত্রী শব্দটা কি? তিনি হলেন প্রধানমন্ত্রী,
এটা খবর হবে, খবর।
এক্স্যাক্টলি, এটা খবর, তাই না?
হুম।
জি
তো এখন যদি আমি যেটা লিখলাম, অর্থাৎ আগে যেটা লেখা ছিল সেটাতে যদি আমি ফেরত যাই, তাহলে এখন এই অংশটা এখানে কি?
ওখানে খবর হিসাবে চলে আসছে। তু আল্লাযী নাসার।
খবর, তাই না? সে যে সাহায্য করেছেন এই পুরো অংশটাই খবর না?
হুম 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 হুম
আমাদের তিনি যেই, তিনি যে মুবতাদাটা সেটার ব্যাপারে আপনাকে
জি জি।
হুম।
তথ্য দিচ্ছে, ইনফরমেশন দিচ্ছে, তার মানে এটা হচ্ছে খবর। তিনি কে? তিনি হচ্ছেন সে যে সাহায্য করেছেন, ঠিক আছে।
করেছে। হুম।
তো এটা একটা জুমলা ইসমিয়া। এখানে হুয়া আল্লাযী নাসারা, আল্লাযী নাসারা হচ্ছে আপনার খবর ফি মাহাল্লি, তাহলে কি হবে?
খবর। হুম।
ফি মাহাল্লি
রফা রফা রফা।
রফা হবে আপু।
রফা, ফি মাহাল্লি রফা।
হুম।
এরপরে শেষ যে উদাহরণটা আমরা দেখব সেটা হচ্ছে এটি যে সাহায্য করেছে তার থেকে জেনেছি। এটি আমি এখানে একটা আমি লাগাই, এটি আমি যে সাহায্য করেছে তার থেকে জেনেছি, ঠিক আছে?
হুম।
তো এখানে এটাকে একটু ছোট করি তাহলে এক লাইনে আসবে। হ্যাঁ, তো এখন যদি আমি আবার সহজ করার জন্য আমি যদি এভাবে বলি, এটি আমি নওশিনের থেকে জেনেছি, ঠিক আছে?
হুম হুম।
এখন বলেন তো এখানে এই যে নওশিন শব্দটা, এইটা এই বাক্যে কি বলেন তো?
হুম।
মাফউল বিহি।
মাফুল মাফুল বিহি কার কাছ থেকে জানলাম?
বুঝতে পারছি না এটা আপু, বিফি কে বা
মাফুল বিহি না?
দেখেন তো, আমি
কাহাকে হয়, কে বা কাহা।
হ্যাঁ, কার কার কাছ?
যদি আরেকটু সহজ করি, নওশিনের থেকে, এই এটা কি একটা বাক্যাংশ না নওশিনের থেকে?
হ্যাঁ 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 হুম,
ইয়েস।
কি ধরনের বাক্যাংশ বলেন তো?
হুম। আহ, জার মাজরুর হবে, হারফ জার এরকম কিছু।
জার মাজরুর।
হ্যাঁ,
থেকেটা হচ্ছে আপনার কি বলেন তো? হারফ জার না?
হারফ জার, জি, হারফ জার।
ইয়েস।
নওশিনটা কি আপনার মাজরুর না?
ইয়েস।
জি। হুম।
তার মানে এটা কোন অবস্থায় আছে?
যার অবস্থায় আছে।
জার অবস্থায় আছে। তাহলে এখন আমি আগে ব্যাক করি যেখানে ছিলাম। তো এখনো তাহলে এই যে সাহায্য করেছে তার, এটা কি বলেন তো? মাজরুর না? যার অবস্থায় আছে না?
ইয়েস, যার অবস্থায় আছে।
জি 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 হ্যাঁ।
এটার যদি এখন আমরা আরবিটা দেখি আরো সহজ হবে আমাদের বোঝার জন্য, আমাদের জন্য বোঝা যে আলিমতু হাদা মিনাল্লাযী নাসারা, ঠিক আছে?
হ্যাঁ।
মিনাল্লাযী নাসারা, তো এই যে মিনাল্লাযী নাসারা এটা হচ্ছে আমাদের জার মাজরুর, মিন হচ্ছে হারফ জার এবং আল্লাযী নাসারা হচ্ছে আমাদের মাজরুর। তার মানে এটা ফি মাহাল্লি জার, তাই তো?
হুম।
এতটুকু বুঝলেই হচ্ছে।
ইয়েস।
হুম
তার মানে জার অবস্থায় আসলো, তাই না?
জি।
হুম,
তাহলে এই উদাহরণগুলো থেকে আমরা আসলে কি বলার চেষ্টা করছি? আমরা বলার চেষ্টা করছি যে ইসম মাউসুল আর সিলাতুল মাউসুল আপনার বাক্যে কোথায় বসছে তার উপরে নির্ভর করে আপনি এটার নামকরণ করবেন, এটার এরব করবেন, অর্থাৎ এটার ব্যাকরণিক নাম দেবেন যে এটা কি রফা নাকি নাসব নাকি জার, ঠিক আছে?
আচ্ছা।
যে কোনো রোলই আপনার প্লে করতে পারে, এমন না যে এটা সবসময় রফা হবে, সবসময় নাসব হবে, সবসময় জার হবে, বা সবসময় আপনার মুবতাদা হবে, সবসময় মাফউল হবে, এরকম কিছু নাই, ঠিক আছে?
জি।
হুম।
এবং দুই রকমের পেইলে, সরি, দুই রকমের জুমলাতেই এটা আসতে পারে। উম, যে কোনো জি।
আসতে পারে, আসতে পারে। মোটামুটি যে কোনো রোলই সে প্লে করতে পারে, যে কোনো কাজে সে করতে পারে, শুধু এটা হচ্ছে আপনার মুদফ হবে না আর কি, ঠিক আছে? কারণ আমি বলবো না যে, যেমন আমি যদি বলি আমার বাড়ি, কিন্তু আমি অবশ্যই বলবো না যে আমার যে সাহায্য করেছে সে, এটা মেক সেন্স করে না, যার কারণে এটা আসলে মুদফ হবে না। কিন্তু আদারওয়াইজ মোটামুটি সব কাজই সে করতে পারে, কোনো সমস্যা নেই, মুদফ ইলাইও হতে পারে।
তো কি কাজ করছে, অর্থাৎ কোন বাক্যে কি হিসেবে ব্যবহৃত হয়েছে তার উপরে নির্ভর করে আপনার এটাকে আপনি নাম দেবেন রফা নাকি নসব নাকি জার, বা এটা কি মাফউল নাকি মুবতাদা নাকি খবর।
হুম।
এটা যে কোনো কিছুই হতে পারে, এটার কোনো ধরাবাঁধা নিয়ম নাই। কোথায় আসছে, কিসে আসছে, এটা দেখে আমরা কমন সেন্স দিয়ে এমনিতেই আমরা বুঝতে পারবো।
হুম,
ঠিক আছে,
জি।
জি আপু।
তাহলে আজকে আমরা মোটামুটি ইসম মাউসুল আর হচ্ছে সিলাতুল মাউসুল দেখলাম, এবং আমরা ইসম মাউসুল গুলার জানলাম যে আল্লাযী, আল্লাযানি, আল্লাযীনা, আল্লাতি, আল্লাতানি, আল্লাতি, আল্লাই, আল্লাওয়াতি আর মা আর মান। ঠিক আছে, তো তার মধ্যে আমরা জানলাম যে কোনটা আংশিক নমনীয়, কোনটা আহ, অনমনীয়, আংশিক নমনীয় না, কোনটা হচ্ছে আপনার আহ, নমনীয়তা পূর্ণ নমনীয়, কোনটা হচ্ছে আপনার অনমনীয়।
হুম।
আপু এই আল্লাহ আল্লাজির, সরি আপু, এই আল্লাজি ফ্যামিলি তো ছয়টাই আপনার আহ, অনমনীয়, তাই না? ছয়টাই।
না, মাঝখানে যেটা দুইজন বোঝা যেটা, সেটা আবার আপনার ফ্লেক্সিবিলিটি নর্মাল, অর্থাৎ
না, মাঝখানেরটা, মাঝখানেরটা দুইজনেরটা। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাযানি, আল্লাযাইনি, আল্লাযাইনি,
ইয়েস।
হুম
মুসলিমানি, মুসলিমাইনির মতো।
মুসলিম আইনের মতো। হুম।
হুম
আর এমনি আপনার এক বচন যেটা আর আপনার বহু বচন যেটা, তারা হচ্ছে অনমনীয়।
হুম।
মা আর মান এটা হচ্ছে আপনার আহ, অনমনীয়, এবং আপনার মা এবং মান আহ, এই দুইটা হচ্ছে আপনার আহ, সংখ্যাটা অর্থাৎ বচনটা হচ্ছে আপনার ডিপেন্ড করে, ঠিক আছে, ডিপেন্ড করে কোথায় ব্যবহার হচ্ছে তার উপরে,
হুম হুম।
হুম।
খুব সম্ভবত। যাই হোক, তো ইসম মাউসুল, সিলাতুল মাউসুল, ইসম মাউসুল কি তাহলে? ইসম মাউসুল হচ্ছে এমন,
এটার চার্টটা কি আমাদের বইয়ে আছে আপু? এই যে আল্লাজি আর
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়া আছে, দেওয়া আছে।
যেটা যেটা ফ্লেক্সিবল সেটা আছে না চার্টটা?
হ্যাঁ, আছে, বইতে আছে,
পুরাটাই আছে, পুরাটাই আছে।
ওকে, বইতে আছে, ঠিক আছে, দেখে নিব পরে।
বইতে আছে। হ্যাঁ, শুরুতেই আছে তো।
হুম।
হ্যাঁ, তো ইসম মাউসুল হচ্ছে এমন কিছু ইসম, আমি যদি এখন সামারাইজ করি আমি কি বললাম আজকের ক্লাসে, ইসম মাউসুল হচ্ছে এমন কিছু ইসম যারা হচ্ছে আপনার কোনো একটা বাক্যকে নিয়ে একটা বাক্যাংশ অথবা একটা শব্দে রূপান্তরিত করে ফেলে, এবং আপনার সিলাতুল মাউসুল যে অংশটা, সেই অংশটার আমরা আসলে কখনো ব্যাকরণিক বিশ্লেষণ করি না। এই তো, আর এটা হচ্ছে বাক্যে মোটামুটি যে কোনো ধরনের রোলই প্লে করতে পারে, এটা ডিপেন্ড করে যে কোথায় কি হিসেবে এটা ব্যবহার হচ্ছে।
Yes.
ঠিক আছে, তো মোটামুটি বেসিক আলোচনা এটাই ইসম মাউসুল, সিলাতুল মাউসুলের ব্যাপারে। এখন আশা করি আপনারা যখন কোরআন পড়বেন, এই শব্দগুলো যখন দেখবেন, কিছুটা হলেও বেশি আপনারা বুঝতে পারবেন যে
হ্যাঁ, এগুলো অনেক আছে, আগে বুঝতাম না।
হ্যাঁ, তো কিছুটা হলেও ইনশাল্লাহ বেশি বুঝতে পারবেন যে আপনারা আহ, কোথায় কি বলা হচ্ছে, অর্থগুলা যেহেতু আমরা মোটামুটি জানি।
এখন বুঝতে পারলাম, এখন বলি। হুম,
ঠিক আছে, অর্থগুলা জানলে আর- আরো সহজ হয়।
হুম,
তো আল্লাযী মানে হচ্ছে যে, আল্লাযানি যারা দুইজন, আল্লাযীনা যারা, সেরকমই ফেমিনিনটাও সেরকম একই।
হুম।
আর মা মানে হচ্ছে যা কিছু বা যা, মান মানে হচ্ছে যে কেউ বা এমন কেউ একজন এরকম, ঠিক আছে, হুএভার বা সামওয়ান হু। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস মোটামুটি এটাই।